আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি পেজ খুলুন আর এখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা একটা ফেসবুক আইডির মাধ্যমে একটি পেজ খুলবেন আর সেই পেজ থেকে আপনি চাইলে খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা পেজ খুলতে পারেন তাদের জন্য আজকের ভিডিওটা না, যারা পেজ না খুলতে পারেন তাদের জন্য আজকের ভিডিওটা। যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন, আশা করি আজকের ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ফেসবুকের একটি পেজ খুলবেন আর সেই পেজ থেকে আপনি চাইলে ভিডিও আপলোড করে, ছোট ছোট রিলস ভিডিও আপলোড করে অল্প দিনেই টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা একটি ফেসবুক পেজ খুলবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি, কীভাবে আপনারা একটা ফেসবুক আইডির মাধ্যমে একটি পেজ খুলবেন। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক আইডিতে। আগে কিন্তু আমরা ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটি ছিল সেটা দিয়ে খুলতে পারতাম, এখন কিন্তু ফেসবুক লাইট দিয়ে ছাড়া আপনি পেজ খুলতে পারবেন না। তো ওকে, তো আপনারা চলে যাবেন আপনার ফেসবুক যে ফেসবুক লাইট রয়েছে সেই অ্যাপটাতে প্রবেশ করবেন। করার পরে কিন্তু আপনারা উপরে একটি থ্রি লাইন আইকন দেখতে পাবেন। এখানে দেখেন একটি থ্রি লাইন আইকন রয়েছে, আপনি সেই থ্রি লাইন আইকন উপরে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে পেজ নামে একটি আইকন রয়েছে, আপনারা সেই পেজ আইকনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে ক্রিয়েট পেজ, তার মানে নিউ একটি পেজ খুলতে বলছে। আপনারা এই অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখান থেকে গেট স্টার্ট অপশনের উপরে ক্লিক করবেন। তো আমরা এখান থেকে গেট স্টার্ট অপশনের উপরে ক্লিক করছি। তারপর এখান থেকে আপনি একটি পেজের নাম দিয়ে দিবেন, আপনি যেই পেজের নামটি দিতে চাচ্ছেন আপনার পছন্দ মতো। ওকে, তো আমি এখান থেকে সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য এখানে একটি নাম দিয়ে দিচ্ছি ইসলামিক। হ্যাঁ, আমি এখানে দিয়ে দিলাম ইসলামিক জীবন, ঠিক আছে, অথবা হ্যাঁ ইসলামিক জীবন দিয়ে দিলাম। তারপর আপনারা কি করবেন, এখান থেকে নেক্সট অপশন উপরে ক্লিক করবেন। তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে আপনাকে ক্যাটাগরি দিতে বলছে, আপনি পেজটা কোন ক্যাটাগরি। যেহেতু আমারটা ইসলামিক, তাহলে এখান থেকে ইসলামিক ক্যাটাগরি হবে, ঠিক আছে। আপাতত বর্তমানে আপনারা এখান থেকে পার্সোনাল ব্লগ অপশনটিতে ক্লিক করবেন, তো এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনারা আবারও নিচে নেক্সট অপশনের উপরে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে নতুন একটি পেজ শো হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দিতে বলছে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের যেহেতু ওয়েবসাইট নেই, আমরা এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন স্কেপ, আমরা এখান থেকে স্কেপ অপশন উপরে ক্লিক করব। স্কেপ অপশনের উপর ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের একটি পেজ কিন্তু তৈরি হয়ে গেছে, ইসলামিক জীবন পার্সোনাল ব্লগ, ঠিক আছে। তো এখন আপনি চাইলে এখানে ক্লিক করে আপনি একটি ছবি আপলোড করতে পারেন। আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে ক্লিক করে দেখেন আমি এখান থেকে একটি ছবি আপলোড করছি আপনাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ, দেখেন আমি এটা আপলোড করে দিলাম। আপনারাও কিন্তু এভাবে একটি ছবি আপলোড করে আপনার পেজটাকে সুন্দর করে সাজিয়ে নেবেন, ঠিক আছে। এখন যদি আমি চলে যাই, দেখেন আমার এটা আপলোড হোক, আপলোড হওয়ার পরে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমার কিন্তু একটি পেজ সফলভাবে তৈরি হয়ে গেছে। দেখেন আমি কিন্তু এখানে সে ড্যাশবোর্ড পেয়ে গেছি। আমি যদি সে ড্যাশবোর্ডে ক্লিক করি, আমার পেজের সকল তথ্য এইখানে কিন্তু শো হবে। দেখতে পাচ্ছেন এখানে মনিটাইজেশন অপশন কিন্তু চলে এসেছে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই একটি পেজ খুলতে পারবেন। আর একটি পেজের মাধ্যমে আপনি চাইলে অল্প দিনে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।